হ্যালো বাচ্চারা, আজ আমরা সবাই একসাথে শিখব A থেকে Z পর্যন্ত ইংরেজি বর্ণমালা, গান, ছবি এবং মজার উদাহরণের মাধ্যমে।
মানে অ্যাপল, লাল টকটকে গোল। বি মানে বল, গড়িয়ে চলে দোল।
সি মানে ক্যাট, বলে মিয়াও মিয়াও। ডি মানে ডগ, ঘেউ ঘেউ বাউ বাউ।
এ মানে এলিফ্যান্ট, সুরটা ঝোলানো। এফ মানে ফিশ। জি মানে গোট, অনর দুধ দুধ দেয় হরদম। এইচ মানে হ্যাট, ফোর মাথায় দাও পর। আই মানে আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা মজা। জে মানে জুস, মিষ্টি তার সাজা। কে মানে কাইট, উড়ে আকাশে যায়। এল মানে লায়ন, বনের রাজা ভাই।
এম মানে মাংকি, গাছে গাছে লাফায়। এন মানে নেস্ট, যেখানে পাখি থাকে।
ও মানে কমলা, ভিটামিন সি ভরপুর। পি মানে টিয়া, সব সময় কথা বলছে। কিউ মানে কুইন ক্যাট, রূপবতী রাজকন্যা। আর মানে র‍্যাবিট, সকাল সন্ধ্যা লাফিয়ে চলে। এস মানে সান, হও এভরিওয়ানকে লাইট দেয়। টি মানে টাইগার, ফরেস্টের থ্রোনে তার।
You for umbrella, বৃষ্টির বন্ধু। ভি ফর ভায়োলিন, সুরটা খুব সুন্দর। ডব্লিউতে হয় ওয়াচ, সময় ঠিক বলে দেয়। এক্সে হয় জাইলোফোন, মিষ্টি সুর টিক টিক। ওয়াই দিয়ে হয় ইয়াক, পাহাড়ের বন্ধু সে। জে দিয়ে হয় জেব্রা, তার ডোরা কাটা বেশ। হ্যালো বাচ্চারা, তোমরা কেমন শিখছো? তোমাদের নিশ্চয়ই খুব মজা হচ্ছে। এরকম আরো মজার কার্টুন দেখতে লাইক, ফলো এবং শেয়ার করুন।